শরীরে প্যানক্রিয়াসাস বা অগ্নাশয় প্রদাহ হলে একে বলা হয় প্যানক্রিয়াটাইটিস। প্যানক্রিয়াটাইটিস পেটের একটি জটিল সমস্যা। এই রোগটির উপসর্গ বেশিরভাগ সময় পেট ব্যথা দিয়ে শুরু বলে অনেকে তথাকথিত গ্যাস্ট্রিকের ব্যথা ভেবে চিকিৎসকের কাছে যেতে দেরি করেন। এর ফলে মাঝে মাঝে এটি অনেক মারাত্মক আকারও ধারণ করে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সৌজন্যে আরোগ্য নিকেতন যকৃতের যত্নের এই আজকের আয়োজনে। আজ আমাদের আলোচনার বিষয় প্যানক্রিয়াটাইটিস ও তার প্রতিকার। আর এ বিষয়ে কথা বলতে আজ আমাদের সাথে উপস্থিত আছেন বারডেম জেনারেল হাসপাতালের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের সাবেক বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার আনিসুর রহমান। স্যার, স্বাগতম আপনাকে, কেমন আছেন?
ভালো আছি,
স্যার? আমরা এই জটিল রোগ নিয়ে বেশ কিছু আলোচনা করব, তবে আমরা শুরু থেকে আসলে যেতে চাই। এই জটিল রোগটি জটিল আকার ধারণ করার পূর্বে শুরুতে যেই ধরনের উপসর্গ দেখা দেয় একজন রোগীর শরীরে, যা থেকে সে বুঝতে পারে অন্তত যে আমার এই সমস্যা হতে চলছে, আমাকে খুব দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন, সেই উপসর্গগুলো স্যার আপনার কাছ থেকে একটু জানতে চাইব।
ধন্যবাদ আপনাকে। আমাদের দেশের আসলে বেশিরভাগ জনগণের প্যানক্রিয়াস বা প্যানক্রিয়াটাইটিস সম্পর্কে ধারণা খুবই কম, কারণ এটা একটু মানে অর্গানটা সম্পর্কে অনেকেরই ধারণা নাই যে প্যানক্রিয়াসটা আসলে কোথায় থাকে এবং কি রোগ হতে পারে, কি সমস্যা তৈরি করতে পারে। তো সেজন্য সেই জিনিসটা একটু আগে জানা দরকার। প্যানক্রিয়াস একটা বিশেষ অর্গান, এটা একটু লম্বা ধরনের হয়, কমা শেপের, এবং এটা পেটের পিছন দিকে থাকে সাধারণত। আর এই প্যানক্রিয়াস কিন্তু আমাদের শরীরে অন্যতম একটা মানে খুবই জরুরি অর্গান। এখান থেকে কিন্তু আমাদের যে আমরা যে খাদ্য হজম করি সেটার যত জারক রস যেটা বলা বলা হয় সেটা কিন্তু সম্পূর্ণ এই প্যানক্রিয়াস থেকেই তৈরি হয়। এছাড়া আমাদের শরীরে যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে যে ইনসুলিন হরমোন, সেটা কিন্তু তৈরি হয় এই প্যানক্রিয়াস থেকে। তো সেই জন্য দর্শকরা বুঝতে পারছেন যে প্যানক্রিয়াসটা কতটা জরুরি একটা অর্গান। তো সাধারণত যে সমস্যা নিয়ে রোগীরা আমাদের কাছে আসে প্যানক্রিয়াটাইটিস হলে বা প্যানক্রিয়াটাইটিসের প্রদাহ হলে, সেটা হলো প্রথম হলো পেটে ব্যথা। পেটে ব্যথাটা কোথায় হয়? সাধারণত পেটের উপরের অংশে ব্যথাটা হয় এবং অনেক সময় ব্যথাটা খুব তীব্র হয়, মানে কারো কারো ক্ষেত্রে হয়তো অল্প হতে পারে। প্যানক্রিয়াটাইটিস হলে যে ব্যথাটা হয় সেটার ব্যথার সাথে কিন্তু অন্য কোনো ব্যথার তুলনা হয় না, এটা অতুলনীয়। কারণ হলো যে ব্যথাটা এত তীব্র হয় যে রোগী বিছানায় ছটফট করতে থাকে এবং সাধারণত ব্যথা সামনের থেকে অনেক সময় পিঠের দিকে ছড়ায় যায়। আর পেশেন্ট বা রোগীরা সাধারণত অনেক সময় সামনে ঝুঁকে থাকলে ব্যথাটা একটু কম অনুভব করে। হঠাৎ করে এরকম পেটের উপরের অংশে এরকম তীব্র ব্যথা অনুভব হয় এবং ব্যথা কোনো সাধারণ ব্যথার ওষুধে না কমে, তাহলে সে বুঝতে হবে যে এটা সন্দেহ করতে হবে যে এই ক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিস হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং সে
তার মানে স্যার, আমরা যদি একটু স্পষ্ট করে বলতে চাই যে পেটের ব্যথা কতক্ষণ বা কতদিন নাগাদ পর্যন্ত সে যদি অনুভব করে যে আমার সাধারণ ওষুধে ভালো হচ্ছে না,
না, সাধারণত অ্যাকুট প্যানক্রিয়াটাইটিস হলে ব্যথা অনুভব করছে, হয়তো সাধারণ গ্রামের ডাক্তার কোনো একটা ইঞ্জেকশন দিল বা ব্যথার ইঞ্জেকশন দিল, হলো সাময়িক উপশম হলেও ব্যথাটা পুনরায় আবার শুরু হয়ে যায় এবং এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ভালো ডাক্তারের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি।
এই ব্যথা যদি কারো ধারাবাহিক হয় আর সে যদি চিকিৎসকের কাছে না যান, তাহলে এই ব্যথাটা কোন পর্যন্ত নিতে পারে তাকে, তার শরীরের জন্য
আচ্ছা, সেটা হচ্ছে আমি আগে একটু একটু দর্শকদের একটু ধারণা দেই যে প্যানক্রিয়াটাইটিস যে রোগটা এটা কি কারণে হয়, কেন হয়। তো সাধারণত দেখা যায় যে প্যানক্রিয়াটাইটিসের প্রধানতম কারণ আমরা যদি ফিফটি পার্সেন্ট রোগী কিন্তু দেখা যায় যে গল ব্লাডারের স্টোন থেকে কিন্তু প্যানক্রিয়াটাইটিসটা হয়। পাথরটা গল ব্লাডার থেকে নিচের দিকে নেমে আসে পিত্ত পিত্তনালী দিয়ে। এই পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী কিন্তু খাদ্যনালীতে একটা সংযোগের স্থল আছে, ওখানে এসে যোগ হয়ে খাদ্যনালীতে মেশে। তো এই পাথর যদি কোনো কারণে এই স্থানচ্যুত হয় গল ব্লাডার থেকে স্থানচ্যুত হয়ে এসে পিত্তনালীর নিচের অংশে এবং প্যানক্রিয়াসের ইয়ের যেটা একই জায়গায় জয়েন্ট হয় প্রায়, তো এই জায়গাটা যদি এই প্যানক্রিয়াসের নালীকে মুখটাকে বন্ধ করে দেয় তখন সাধারণত প্যানক্রিয়াটাইটিস হয়। এটা হলো প্রধান কারণ মানে প্যানক্রিয়াটাইটিস হওয়ার। চিকিৎসা কি হওয়া উচিত সেটা আমরা আগে যে প্রাথমিক চিকিৎসা গ্রাম লেভেলে বা থানা লেভেলে এই রোগের কী চিকিৎসা করা যেতে পারে এবং কিভাবে রোগটা নির্ণয় করা যেতে পারে সেটা আগে দেখতে হবে। যে পেটে ব্যথা তো অনেক কারণে হতে পারে, এখানে গল স্টোনের জন্য হতে পারে, আলসারের জন্য হতে পারে, বা অন্য আরও অর্গান যেমন অ্যাপেন্ডিক্সের ব্যথাও প্রথমে এখান থেকে শুরু হয়, সে কারণেও হতে পারে। তো সেই জন্য মানে আগে একটা হলো যে যে চিকিৎসক যে যে রোগটা নির্ণয় করবে তার এই মাথার মধ্যে এই চিন্তাটা থাকতে হবে যে হ্যাঁ এ রোগীর এরকম তীব্র ব্যথা হচ্ছে তাহলে প্যানক্রিয়াটাইটিস হতে পারে, তাহলে সেটা একটা জিনিস। আর দ্বিতীয় জিনিস হলো যে এখন কিন্তু আপনার ব্লাড টেস্ট অ্যাভেলেবল প্রায় সব জায়গায় পাওয়া হয়, এখন তো থানা লেভেলে প্রায় অনেক জায়গাতেই আছে, হয়তো যেখানে অনুন্নত থানা সেখানে হয়তো নাও থাকতে পারে। মানে ব্লাড রক্তের একটা পরীক্ষা অ্যামাইলেজ বা লাইপেজ, এই একটা পরীক্ষা করলে কিন্তু সহজে ধরা যায়। এরকম যদি তীব্র ব্যথা থাকে, সাথে যদি সিরাম লাইপেজ বা অ্যামাইলেজ তিন গুণ মাত্রায় বেশি থাকে নর্মালের চেয়ে বা এক হাজারের উপরে থাকে, তাহলে আমরা ধরে নিই এটা প্যানক্রিয়াটাইটিস।
এখন এই এই স্টেজে যদি প্রাথমিক স্টেজে যদি একজন চিকিৎসকের কাছে যায় বা স্বাস্থ্যকেন্দ্রে যায়, এখানে কিন্তু চিকিৎসাটা শুরু করাটা সম্ভব। মানে তখন রোগীকে মুখে কিছু না খেতে দেওয়া, এটা হলো প্রাথমিক প্রাথমিক ইয়ে। ব্যথার ইঞ্জেকশন দিতে হবে ব্যথা কমানোর জন্য, আর স্যালাইন দিতে হবে, আইভি ফ্লুইড। আইভি ফ্লুইডের মধ্যে সব ধরনের ফ্লুইড এটা উপযোগী না।
স্যার, আমরা এই প্রসঙ্গে আসব, তবে তার আগে আমরা ছোট্ট একটা বিরতি নিচ্ছি। বিরতির পর আমরা আরও বেশ কিছু বিষয় আলোচনা করব। বিরতির আগে আমরা আলোচনা করছিলাম যে প্যানক্রিয়াটাইটিস হলে স্থানীয় অনেক হাসপাতালেও চিকিৎসা পাওয়া যায়, সে বিষয়ে
হ্যাঁ, আমি আমি যেটা বলছিলাম যে ব্যথার প্রথম কথা হলো যে রোগীকে না খাওয়া রাখতে হবে, তারপরে ব্যথার ওষুধ দিতে হবে। ব্যথার ওষুধ কী ধরনের? ব্যথানাশক ওষুধ, এটা যদি খুব তীব্র ব্যথা থাকে তাহলে প্যাথেডিন জাতীয় ওষুধই দিতে হবে। এছাড়া অনেক সময় এই ব্যথা সহজে কমে না অন্য ওষুধ দিলে। আর যদি কিছু না থাকে, যে আজকাল প্যারাসিটামল ইনজেকশন পাওয়া যায়, সেটাও দেয়া যায় এই প্যানক্রিয়াটাইটিসের ব্যথার জন্য।
কতটা মানে প্রভাব পড়তে পারে বা কোন কোন সমস্যা তৈরি হতে পারে যে এই ব্যথা থেকে
জটিলতার জটিলতার আগে আমি একটু বলে নিই, আইভি ফ্লুইড স্যালাইন দেয়া। এই স্যালাইনের মধ্যে অনেকগুলো ক্যাটাগরির স্যালাইন আছে। আমরা বলে থাকি যে এটা সব জায়গায় অ্যাভেলেবেল এই স্যালাইন, রিঞ্জার্স ল্যাকটেট বলে। তাই রিঞ্জার্স ল্যাকটেট না পাওয়া গেলে আমাদের দেশে যেটা আছে হার্ট সলস ইনজেকশন ইয়ে আছে, স্যালাইন আছে, এই স্যালাইনটা শুরু করা উচিত এবং প্রথম এক দুই ঘন্টা খুব র্যাপিডলি স্যালাইনটা দেওয়া উচিত। তাতে হয় কি, এই জটিলতাগুলো কম হয়, ফ্লুইডটা দেওয়ার সুবিধা হয় যে যে এর মধ্যে যে প্রদাহটা হচ্ছে এই প্রদাহটাকে নিয়ন্ত্রণ করে হলো এই এই ফ্লুইডটা। এই ফ্লুইডটা যে হাইড্রেশনটা ইয়ে করাটা খুব জরুরি মানে এই রোগীর ক্ষেত্রে, কারণ এই প্রথম কয়েক ঘন্টা যদি হাইড্রেশনটা ঠিক মতো রাখা যায় তাহলে কিন্তু এই পরবর্তী জটিলতাগুলো, যে আমি এখানে আসবো যে কী কী জটিলতা হতে পারে, এই জটিলতা কিন্তু অনেকটা প্রিভেন্ট করা যায়। কারণ এই রুগীরা যে এই যে দেরি করে, যে রুগীর ডাক্তারের কাছে যেতে দেরি হয় বা ডাক্তার বুঝতে পারল না, চিকিৎসক ঠিকমতো রোগটা নির্ণয় করতে পারলো না, এই যে ডিলে হলো, এই ডিলের সময়টাতেই কিন্তু সব যা অঘটন যা ঘটার কিন্তু সেটা কিন্তু ঘটে যায়। কারণ প্যানক্রিয়াসের প্রদাহ একবার শুরু হলে এটা কিন্তু চলতে থাকে, এটা অনগোয়িং প্রসেস। কারো কারো ক্ষেত্রে এটা খুব হয়তো স্বল্প মাত্রায় ইনফেকশান হয়, কিন্তু কারো কারো ক্ষেত্রে এটা ইনফেকশান কিন্তু চলমান থাকে। চলমান অবস্থা কী হয়, প্যানক্রিয়াসটা ড্যামেজ হয়ে ওর ওখান থেকে যে জারক রসগুলো নির্গত হয় ওটা কিন্তু নিজের সেলকেই ডিস্ট্রয় করতে থাকে, এবং সেলকে ডিস্ট্রয় করতে থাকলে কী হয়, প্যানক্রিয়াস পুরাটা একদম নষ্ট করে দিতে পারে এবং ওখান থেকে যত রক্ত নালি টালি ওইগুলোও নষ্ট হয়ে যায়। ফলে হয় কি ওখানে ফ্লুইড কালেকশান হয়ে যায়, পানি জমে যায় এবং পেট টেট ফুলে যায়, পেট শক্ত হয়ে যায়, এগুলো হয়ে যায়। তো সেজন্য প্রাথমিক স্টেজে রোগ নির্ণয় করতে পারলে এই যে ফ্লুইড ম্যানেজমেন্টটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আর এখন আসি আমরা জটিলতায়। এখন জটিলতার মধ্যে প্যানক্রিয়াস থেকে যখন এই যে ইনফেকশনটা হয় তখন কিন্তু এই যে এনজাইম ছাড়া আরও অনেকগুলো আমরা টিস্যু মেডিয়েটার বলি, যেগুলো আমাদের শরীরের মধ্যে প্রদাহ তৈরি করে, এই এই জিনিসগুলো কিন্তু প্যানক্রিয়াস থেকে রিলিজ হয়। এর কারণে কিন্তু জটিলতাগুলো হয়। এই জটিলতার মধ্যে কিন্তু পেটে ছাড়াও, যে লোকাল বলি আমরা, যে নিজস্ব প্যানক্রিয়াস এবং এর আশেপাশের জায়গা ছাড়াও এটা কিন্তু অন্য অন্য জায়গাও আঘাত করতে পারে। যেমন যদি বেশি পানি জমে যায়, ডিহাইড্রেশন হয়, তাহলে কিডনি ধর কিডনি ফাংশানে ব্যাঘাত ঘটতে পারে, শ্বাসে কষ্ট হতে পারে, লাংসের মধ্যে পানি জমে যেতে পারে, অক্সিজেনের মাত্রা কমে যায়। তাছাড়া ব্লাড প্রেশার ফল করে যেতে পারে, পেশেন্ট কিন্তু শকে চলে যেতে পারে, এরকম অবস্থা হতে পারে।
প্যানক্রিয়াটাইটিসে আক্রান্ত হলে এই সমস্যা থেকে বা অন্য আরও সমস্যা তৈরি হওয়া থেকে শুরু করে আসলে এই শুধুমাত্র প্যানক্রিয়াটাইটিস থেকে মৃত্যু ঝুঁকিতে কতটুকু যাওয়ার সম্ভাবনা আছে?
আমরা ধর বলি যে ধরেন বিশ পার্সেন্ট রুগী, সাধারণত এইট্টি পার্সেন্ট রুগী এটা সেলফ লিমিটেড। সেলফ লিমিটেড মানে হলো আপনার প্রাথমিক চিকিৎসা দিলে মোটামুটি না খাওয়ায় রাখলে, স্যালাইন দিলে, এগুলো দিলে, এটা ব্যথার ওষুধ দিলে এটা সেটেল করে যায়। কিন্তু প্রায় বিশ পার্সেন্ট রুগীর কিন্তু বিভিন্ন জটিলতার সৃষ্টি হয়। এই বিশ পার্সেন্টের মধ্যে আবার ধরেন পাঁচ পার্সেন্টের হবে হলো খুবই জটিল পরিস্থিতি সৃষ্টি হবে এবং তাদেরকে কিন্তু আইসিইউতে পর্যন্ত যেতে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু এর মানে মৃত্যু ঝুঁকি অনেক বেশি। আর এখানে যে পানি জমা হয় এই পেটের মধ্যে এবং প্যানক্রিয়াসের আশেপাশে, এটাকে আমরা বলি সিস্ট বলি, সিডোসিস্ট বলা হয়। তো এটা এটারও জটিলতা, ওখানে ইনফেকশন হলে নেক্রোটাইজিং প্যানক্রিয়াটাইটিস বলি। প্যানক্রিয়াস যদি পুরোটা ড্যামেজ হয়ে যায় ওটাকে আমরা বলি নেক্রোটাইজিং প্যানক্রিয়াটাইটিস বলি। সেসব ক্ষেত্রে কিন্তু ওখানেও মানে ওই পানি জমে ওখানে আশেপাশে যে টিস্যুগুলো ওগুলোর ইয়ে যে ড্যামেজ হয়ে এর একটা মানে পুরোপুরি একটা পানির থলির মতো তৈরি হয় এবং ওটার থেকে কিন্তু অন্যান্য অনেক জটিল জটিলতা হতে পারে, প্যানক্রিয়াসে অ্যাবসেস হতে পারে এবং ইনফেকশান হতে পারে। এগুলো হলে কিন্তু তাদের মৃত্যু ঝুঁকি কিন্তু অনেক বেশি, মানে এইট্টি পার্সেন্টের বেশি থাকে যে মৃত্যু ঝুঁকি থাকে। কিন্তু যদি এই জিনিসগুলো প্রিভেন্ট করা যায় তাহলে কিন্তু আপনার এই জটিলতাগুলো এতটা বেশি পর্যায়ে যায় না সাধারণত।
স্যার, প্যানক্রিয়াটাইটিসের সমস্যা নিয়ে একজন রোগী যখন যান একজন ডাক্তারের কাছে বা চিকিৎসকের কাছে, তখন চিকিৎসক তার চিকিৎসা দেন এবং রোগী তার জায়গা থেকেও কিছু করণীয় থাকে। সেসব বিষয় নিয়ে আমরা বিরতির পরে আলোচনা করব, তার আগে একটু বিরতিতে যাচ্ছি।
স্যার, বিরতির আগে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে এই রোগের আসলে চিকিৎসা পদ্ধতি, চিকিৎসকের পাশাপাশি রোগীকে আসলে কি ধরনের নিয়ম মেনে চলতে হবে,
রোগীর আসলে রোগী তো আর আগের থেকে বুঝতে পারবে না যে তার প্যানক্রিয়াটাইটিস হয়েছে। তো সেই জন্য আমি আগে প্রথমেই যেটা বললাম যে রোগীর ব্যথার নেচার দেখে কিন্তু চিকিৎসকের কাছে যাওয়া, যে ব্যথা যদি অল্প থাকে, অল্প হয়তো কোনো ইঞ্জেকশন বা কোনো ব্যথার ওষুধ খেয়ে যদি কমে যায় তাহলে ঠিক আছে, সে সেক্ষেত্রে তার চিকিৎসার কাছে জরুরিভাবে না গেলেও চলে, হয়তো পরে গেলেও চলবে। কিন্তু যদি ব্যথাটা না কমে কোনো কারণে, ব্যথা চলতেই থাকে এবং সাধারণ ওষুধ খেয়ে, গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে বা অন্য ব্যথার ওষুধ খেয়ে যদি ব্যথা রিলিফ না হয়, সেক্ষেত্রে অবশ্যই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এবং একজন অভিজ্ঞ চিকিৎসক এই রোগের লক্ষণ দেখে এবং কিছু পরীক্ষা করে সহজেই রোগটা নির্ণয় করতে পারবে। এবং রোগ নির্ণয় হলে আমি আগেই বললাম যে কিভাবে চিকিৎসাটা শুরু হওয়া উচিত, যে রোগীকে বিশ্রামে রেখে, মুখে খাওয়া বন্ধ রেখে, ব্যথার ওষুধ দিয়ে এবং আইভি স্যালাইন দিয়ে এটা সাধারণত চিকিৎসাকরণ করলে তার জটিলতাগুলো হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়।
এই জটিলতায় যাওয়ার আগে বা কী ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে রোগীকে, বা কোনো বিধিনিষেধ মানতে হবে কিনা?
এরকম ধরনের ব্যথা, যে ব্যথা আমার কোনোভাবেই নিয়ন্ত্রণে আসতেছে না, সেক্ষেত্রে তাকে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত, বা যদি গ্রামে থাকে কোনো হেলথ কমপ্লেক্সে চলে যাওয়া উচিত তার। শহরে থাকে তাহলে তো শহরে তো হাসপাতাল আছে, ইমার্জেন্সি কোনো হাসপাতালে ইমার্জেন্সিতে অবশ্যই তার যাওয়া উচিত। যে যে অন্তত প্রাথমিক চিকিৎসা করে দেখে তার এই প্যানক্রিয়াটাইটিস হয়েছে কিনা সেই রোগ নির্ণয় করা উচিত। কোনো কোনো রোগীকে কিন্তু মানে আইসিইউতেও নিয়ে যেতে হয়, যদি অক্সিজেন মাত্রা কমে যায়, যদি অন্য অন্য জটিলতা সৃষ্টি শুরু হয়, তখন কিন্তু অনেক রোগীকে আইসিইউতেও নেওয়া লাগতে পারে।
স্যার, আপনি যেমনটা বলছিলেন যে পেটের ব্যথা হলেই আসলে ডাক্তারের কাছে যাওয়ার এক পরামর্শ দিচ্ছিলেন, তবে আমি একটু বলতে চাই যে একজন রোগীর হয়ে বলতে চাই, সেটা হচ্ছে যে গ্রামে গঞ্জে যারা খেতে খামারে কাজ করেন, একেবারে সাধারণ মানুষ, তারা হয়তো পেটের ব্যথাকে খুব স্বাভাবিকভাবেই এবার ধরে নেন, তারা মুখস্থ কিছু ওষুধ খান বা একটু মনে করেন পানি খেলেই হয়তো তাৎক্ষণিকভাবে ঠিক হয়ে যাচ্ছে। যে কারণ এর পেছনে বড় একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে আর্থিক ব্যয়ভার, যে এই খরচ, যে আসলে যে কত খরচ হতে পারে চিকিৎসা করতে গেলেই আসলে খরচ। তো কোন পর্যায়ে চিকিৎসকের কাছে গেলে আসলে বড় ধরনের খরচ থেকে বাঁচা যায়?
এটা তো আমি কিন্তু এই কথাটা কিন্তু আমি উত্তরটা কিন্তু আমি আগেই বলেছি যে কোনো ব্যথা যদি মানে কয়েক ঘন্টার মধ্যে সাধারণ ওষুধ খেয়ে বা ইঞ্জেকশন দিয়ে বা ইয়ে দিয়ে যদি না কমে, সেক্ষেত্রে অবশ্যই সে তাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এবং গ্রামের দেশের জন্য আমি মনে করি যে স্বাস্থ্য কমপ্লেক্সেও প্রাথমিকভাবে এই রোগের চিকিৎসা করা সম্ভব। চিকিৎসাটা ঠিকমতো শুরু করতে পারেন তাহলে কিন্তু তার জটিলতার সম্ভাবনা অনেকটা কমে যায়। যদি আপনি ব্যথার ওষুধ দেওয়া হয়, তাকে যদি হাইড্রেশন করা হয়, নাথিং বাই মাউথে রাখা হয় তাহলে, এবং ফ্লুইড দিলে দেখা যায় যে সে বড় ধরনের জটিলতার থেকে সে বেঁচে যেতে পারে। কিন্তু যদি কোনো কারণে সে এই জিনিসটাকে অবহেলা করে, সাধারণত আমাদের দেশে যেটা হয়, শুধু সাধারণ লোকের ক্ষেত্রে না, আমরা দেখছি যে শিক্ষিত মানুষও বা শহরের মানুষও ডাক্তারের কাছে আসতে দেরি করেন এই এই ধরনের ব্যথা নিয়ে, যে দুই তিন দিন হয়তো ব্যথা নিয়ে বাসায় বসে আছেন, হয়তো হয়তো গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন বা অন্য কোনো ব্যথার ওষুধ খাচ্ছেন, কেউ ব্যথা কমছে না, তখন কিন্তু তারা আসে অনেক জটিলতা নিয়ে। তো সেই জন্য আমি আবারও বলছি যে যদি কারো পেটে ব্যথাটা মানে অনিয়ন্ত্রিত থাকে এবং এক দুই ঘন্টা না, মানে একদিন দুই দিনও চলে যায়, এরকম অবস্থা হলে কোনো মতে আর দেরি করা উচিত না, ইমিডিয়েটলি ডাক্তারের পরামর্শ নিয়ে তার চিকিৎসা করা উচিত।
স্যার, যদি এই প্রথম পর্যায়ে যদি সে চিকিৎসকের কাছে না যান, যদি শেষ মুহূর্তে যান, তাহলে তার দীর্ঘমেয়াদী কোনো চিকিৎসার মধ্যে পড়তে হবে কিনা বা যেটা খরচ বেড়ে যাবে?
হ্যাঁ, সেক্ষেত্রে যদি জটিলতা হয় তাহলে এই রোগের চিকিৎসার ব্যয় কিন্তু বহু। যে যেমন আমাদের দেশে একটা সাদা মানে সরকারি হাসপাতালে তো সবসময় আইসিইউ খালি পাওয়া যায় না, সাধারণত গেলে হয়তো প্রাইভেট কোনো হাসপাতালে আইসিইউতে যেতে হয়। তো আপনারা তো জানেন মোটামুটি একটা আইসিইউতে চল্লিশ থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত একদিনের খরচ আসে। তো সেই জন্য সেই অবস্থা যাওয়ার আগেই যাতে আমরা চিকিৎসাটা করতে পারি সেটাই আমি মনে করি যে তার জন্য উপযুক্ত। আর যদি দেরি করা হয় তাহলে কিন্তু এই জটিলতাগুলো হয়ে যাবে, তখন কিন্তু তার চিকিৎসা ব্যয় বহুগুণ বেড়ে যাবে।
স্যার, আপনাকে ধন্যবাদ আমাদের আয়োজনে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে এবং আমার যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। আগামী পর্বে নতুন অতিথি আর নতুন কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এখনের সাথে থাকুন।